যখন নর্মাল ভাবে কথা বলতো, ও যে পাগল, এটা কিন্তু কারো বোঝার মতো সাধ্য ছিল না। শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ধাপে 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 আমরা সাধারণ জনগণ হিসেবে বিচার চাই।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তোফাজ্জলকে যেভাবে হত্যা করা হয় বরগুনা পাথরঘাটায়, সেই তোফাজ্জল নিয়ে যেভাবে স্থানীয় মানুষের মন্তব্য ছিল, তন্নি নামে এক তরুণীর সাথে তার প্রেমের সম্পর্ক ছিল, যার পিতা শহীদ যে নাকি তৎকালীন সেই তোফাজ্জল যে নাকি ছাত্রলীগের একজন নেতা ছিল, যার পরিপ্রেক্ষিতে তোফাজ্জলকে ব্যবহার করে তিনবার নির্বাচন করে নেয়। পরবর্তীতে তোফাজ্জলকে যখন ব্যবহার করা শেষ হয়ে যায়, তখন তোফাজ্জলকে যেভাবে মারধর করা হয়, একই দিনে তিনবার মারধর করলে সেখান থেকে তোফাজ্জল পাগল হয়ে যায়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই তোফাজ্জল যে নাকি মানসিক ভারসাম্যহীন অবস্থায় যখন তাকে দেখা যায়, তখনই শুরু হয় তার পরিবারের মানুষের অবহেলা। প্রায় অনার্স মাস্টার্স করা সেই তোফাজ্জল যে নাকি স্মরণ করত সকল পরিবারের মানুষকে, যার জন্যই পাগল অবস্থা থেকেও সেই পরিবারের মানুষের জন্য দোয়া, এমনকি তার পরিবারের মানুষ যেন ভালো থাকে। সেই মৃত্যুর পরে যেভাবে পিতা মাতা, এমনকি সর্বশেষ পরিস্থিতিতে ভাইয়ের মৃত্যুর পরে সেই ভাবি যে নাকি সেই তোফাজ্জলকে বাড়ি ছাড়া করে, আসমা আক্তার তানিয়া সেই ফুফাতো বোন বর্ণনা প্রদান করে, তোফাজ্জলের ভাবি যে নাকি তার সেই কোটি কোটি টাকার অর্থ সম্পত্তি লোপাটের জন্য সেই ভাবি এমনকি তার মা মিলিত হয়ে তোফাজ্জলকে যেভাবে থেকে তাড়িয়ে দেয়, এমনকি পরবর্তীতে পাগল অবস্থায় তোফাজ্জল বিভিন্ন স্থানে ঘোরাঘুরি, এমনকি সেখানে বরগুনা পাথরঘাটা থেকে যেভাবে সেই বরগুনা পাথরঘাটা ছাড়া হয়ে সেই তোফাজ্জল ঢাকায় অবস্থান করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেখানে যেভাবে খাবারের জন্যই সেই দিন ঘোরাঘুরি করছিল তোফাজ্জল বলে তথ্য উঠে এসেছে। এমনকি পরিসমাপ্তিতে খাবার খাওয়ানোর পরে তোফাজ্জলকে পিটিয়ে হত্যা করা হয়। কতটা কষ্টদায়ক ছিল তোফাজ্জল নিজেই মৃত্যুর পূর্বে বর্ণনা প্রদান করেছিল। তার জীবনে কোনো সুখ নেই, প্রতিনিয়ত কষ্ট পেয়েছে। 2011 সালে তার পিতা মৃত্যুবরণ করে, 2019 সালে তার মা মৃত্যুবরণ করে। পরিসমাপ্তিতে পুলিশ এসআই পরিচয় দেওয়া সেই ভাইয়ের মৃত্যু 2023 সালে যেভাবে লিভার জন্ডিসে হয়, পরবর্তীতে তার সেই একমাত্র ভাবি যে নাকি তার মায়ের সাথে মিলিত হয়ে তোফাজ্জল এমনকি তার পরিবারের সকল অর্থ সম্পত্তি নিজেরা ভোগ করার জন্য তোফাজ্জল যে কোনো সময় মানসিক অবস্থা থেকে কোনো সময় যেন ভালো না হয়, যার জন্য বাড়ি থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়। পরিসমাপ্তিতে এলাকার মানুষ বর্ণনা প্রদান করে, সেখানে সেই প্রেমের সম্পর্ক তন্নি নামে সেই তরুণীর পিতা যে নাকি শহীদ চেয়ারম্যান, সে সেই তোফাজ্জলকে মারধর করলে সেখান থেকে সে পাগল হয়ে যায়। সেখানে ভিডিও ক্লিপে সেই বিষয়টি যেভাবে স্পষ্ট হয়েছে, চলুন সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য আনবো।
তৎকালীন সময় এই তোফাজ্জল খুব ভালো একটা ছেলে, শিক্ষিত ছেলে ছিল।
সে ওই যে এই বর্তমান চেয়ারম্যান শহীদুল ইসলাম শহীদ ভাইয়ের সাথেই থাকতো, তার রাইটারি করতো, তার বাড়িতেই থাকতো দীর্ঘদিন, অনেক বছর তার সাথেই থাকতো। সেখান থেকেই সে এস্টাবলিশড হয়েছে এবং এই পাবলিক এই রাজনীতির সাথে জড়িত হয়েছে এই শহীদ মিয়ার কাছ থেকেই। কিন্তু ওইখানে তৎকালীন সময় আমরা যতটুকু জানি, ওই শহীদ মিয়ার মেয়ের সাথে ওর সাথে একটা সম্পর্ক ছিল। সম্পর্ক থাকাকালীন অবস্থায় এটা যখন ভাইরাল হয়ে যায়, এখন দেখা যায় তো ফেসবুকে সার্চে এখন বর্তমানেও, যখন ভাইরাল হয়ে যায় তখন ওর এই পাথর এই তালুকের চরদানি সে ব্রিজ গেড়া দিয়ে এই উত্তর পাড় দিয়ে, ব্রিজের উত্তর পাড় দিয়ে ও ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যেয়ে কাঁঠালতলিতে বইয়ে ওরে মারে। মারার পর থেকে ওর মাথাটা মেন্টাল ডিস্টার্ব হয়ে যায়। খুব প্রচণ্ড মারছে মহারাজ, এই বাপ্পি, শহীদ, এদের নেতৃত্বে ওরে মারছে। মারার পর ওর মাথার খারাপ হয়ে গেছে। এই থেকেই এই ছেলেটা এইরকমের হয়ে গেছে। এবং আমি মনে করি এই ছেলেটার মারার এই মৃত্যুর সাথে তারাও জড়িত আছে। আর এবং এই যে ওই তার ভাবি এবং তার এই যে এই ভাইয়ের যে সম্পদ, ওর যে সম্পদ, এই সম্পদের লোভেও কিছু একটা হইতে পারে, এটা আপনারা তদন্ত করবেন। আমি আপনাদের প্রতি এতটুকু দাবি রাখি যে এই ছেলেটা খুব ভালো ছেলে, নিরীহ ছেলে, এই নির্মমভাবে তাকে হত্যা করার পক্ষে আমরা নাই।
ন্যাশনাল ভার্সিটির মতো জায়গা থেকে ও পড়াশোনা করছে, ও যথেষ্ট শিক্ষিত এবং মানে এইটা দেখা যায় যে হচ্ছে ও যখন নর্মাল ভাবে কথা বলতো, ও যে পাগল এটা কিন্তু কারো বোঝার মতো সাধ্য ছিল না। ও হয়তোবা সাময়িক সময়ের জন্য ওর কাছে একটু খারাপ লাগতো, তখন ও একটু পাগলামি করতো, কিন্তু এই পর্যন্ত কেউ বলতে পারবে না কারো বাড়ি থেকে ও দুইটা টাকা চুরি করছে বা কারো জানমালের কোনো ক্ষতি করছে, এই কথা কেউ বলতে পারবে না। হয়তোবা ও চেয়ে চিন্তা খাইতো, ও ক্ষুধার জ্বালায় হোক বা পরিবারের কোনো ইয়ে নাই, নিরাপত্তা নাই, তারপর হচ্ছে পরিবারে কেউ ওরে দেখভাল করতো না। কারণ এই মানুষটা ঢাকায় গেছে আরো 2 দিন আগে, মানে ঢাকায় যাওয়ার একদিন আগে ওর সাথে আমার বাজারে দেখা হয়েছে, পাথরঘাটা বাজারে, মানে বাজারে গেলেই ওর সাথে আমার দেখা হয়। এনামুল চেয়ারম্যানের আন্ডারে ও যতদিন ছিল আমি দেখছি বেশ ভালো ছিল, সুস্থ হয়ে গেছিল। আমি ওরে বলছিলাম যে ভাই তুই তখন সুস্থ হয়েছিস, একটা বিয়ে শাদী করে, তোর তো একটা পৈতৃক বাড়ি আছে, তাহলে ওইখানে তুই বিয়ে শাদী করে ওইখানে সংসার কর। বলে আপা আমার মেয়ে কে দেবে, তোমরা দায়িত্ব নাও, দায়িত্ব নিয়ে আমার একটা বিয়ে শাদী করায় দাও। কিন্তু আসলে আমরা পাড়া প্রতিবেশী হিসেবে তো অত দায়িত্ব নিতে পারি না, আসলে বিষয়টা এরকম। তো যাই হোক, তারপরে যখন এই কিছুদিন আগে, গত পরশু দিনের আগের দিন ওর সাথে আমার বাজারে দেখা হয়েছে, তখন হচ্ছে ওরে আমি জিজ্ঞেস করছিলাম, তখন ওর লেফাজ আবার সে চেঞ্জ হয়ে গেছে, পাগল উন্মাদ, গলার মধ্যে লকেট একটা, ওই যে মাদুলি টাইপের একটা, গলার মধ্যে একটা চেইনও ছিল, হাতে কতগুলা হচ্ছে ইয়ে মানে ওই তসবি টাইপের পেঁচানো। আমি বললাম কি রে ভাই তোর অবস্থা তো সেই আগের মতো। তখন বলতেছে অত কথা বললো না, 50টা টাকা দাও, 50টা টাকা দাও কিছু খাবো। যাই হোক দেখা হয়েছে, দেখা হইলেই বড় আপুর মতো সম্মান করে। তো বিষয় ওইটা না, বিষয় হচ্ছে যে ওর মানে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ধাপে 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 আমরা সাধারণ জনগণ হিসেবে বিচার চাই।
এক ক্লাস 2 থেকে ক্লাস 10 পর্যন্ত এক ব্যাচের ছাত্র ছিলাম চরদুয়ানী স্কুলে।
আচ্ছা, ও তো তার আচার আচরণ ছোট থেকে কেমন ছিল?
আচার আচরণ খুব যথেষ্ট পরিমাণ ভালো, তার ভিতরে কোনো মানে এরকম কোনো ই ছিল না, হিংসা ছিল না, চুরির কোনো এরকম আমরা কোনো সময় পাইনি তার ভিতরে।
হিংসা ছিল না, দেমাগ ছিল না,
ছাত্র ছিল এসে খুব যথেষ্ট ভালো ছিল এবং মেধা খুব পরিমাণ ভালো, কমার্সের ছাত্র ছিল, অবশ্যই ভালো ছিল তার।
আর মেধাবী, খুবই মেধাবী ছাত্র।
এবং সে তার তো আমি আপনার 15 দিন আগে ওখানে দেখছি স্থানে আমাদের ওই ব্রিজের উপরে এখানে, ওখান থেকে এবার আসছে, এখান থেকে মনে হয় ঢাকা চলে গেছে।
15 দিন আগে আমরাও দেখছি, চৌগাছা দেখছি।
এই ঘটনা বাপ মারা গেছে প্রথম, তারপর তার মা মারা গেছে, তারপর ব্রেন একটু শর্ট হইতেই পারে, তার জন্য ভাই মারা গেছে।
এবার মা মারা গেছে।
তার যে একটা শোক, ওই শোকটার কারণে তার ব্রেনের ক্ষতি হয়েছে। ক্ষতি হওয়ার কারণ যে তার যে মারিয়ে ফেলাবে বর্তমান জমানায়, এটা তো আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। তার বিচার চাই আমরা, সুষ্ঠু বিচার চাই,
যারা মারছে খুনিদের সুষ্ঠু বিচার চাই, যারা মারছে সুষ্ঠু বিচার চাই।
সুষ্ঠু বিচার চাই।
সে যে দলের হোক না কেন, এটা মানুষের মাথায় সেন্সের সমস্যা, অপরাধ করলেও তো তারা এভাবে মারা যায় না। যারা মারিয়ে ফেলাইছে, আমরা এলাকাবাসী সবাই আমরা এর সুষ্ঠু বিচার চাই, যেন তাদের এমন একটা শাস্তি হোক যেন আমরা এলাকাবাসী, মহল্লাবাসী এবং সবাই যেন বোঝে যে এই বিচারটা এভাবে করা হয়েছে, আর মানুষ যেন সতর্ক হয়ে যায়, এভাবে যেন না করতে পারে।
ওর আব্বা রহমান খুবই ভালো মানুষ, অমায়িক মানুষ ওর আব্বা।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে তোফাজ্জলের করুণ সেই জীবন দশায় যেভাবে প্রতিনিয়ত নির্যাতন, পরিবারের মানুষদের মৃত্যু দেখেছে নিজের চোখের সামনে, এমনকি সেখানে প্রেমের সম্পর্কে সেই প্রেমিকার বিবাহর পরে যেভাবে সেই পাগল অবস্থায় সেই তোফাজ্জলকে বিভিন্ন স্থানে ঘুরতে দেখা যায়, পরিসমাপ্তিতে ঢাকা বিশ্ববিদ্যালয় আঙ্গিনায় যেভাবে তোফাজ্জলকে ভাত খাইয়ে তাকে পিটিয়ে হত্যার বিষয় নিয়ে যেভাবে আলোচনা সমালোচনার জন্ম দেওয়া হয়, সেখানে তোফাজ্জল কতটা কষ্টে জীবনযাপন, এমনকি মৃত্যুর শেষ জীবনে যেভাবে তার সেই ভয়াবহ সেই জীবন ব্যবস্থা নিয়ে বর্ণনা প্রদান করা হয়েছে, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। অবশ্যই সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। অবশ্যই আমরা চাই সেই তোফাজ্জল হত্যার সঠিক বিচার, এমনকি তার সেই ভাবি দখল করে রাখা তোফাজ্জলের সকল অর্থ সম্পত্তি, এমনকি তার ভাইয়ের রাখা ডিপিএস, সেগুলোর জন্য গরিব দুস্থ মানুষের কি মসজিদ মাদ্রাসায় জন্য দান করে দেওয়া হয়, অবশ্যই সেই করে দেওয়া হয়, সেই সম্পর্কে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। অবশ্যই সেই সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।